বিরতির পর স্বাগত। চোখ রাখছে এবার সোনামুড়ার দিকে। জায়গা সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে এবার ধুমধুমার পরিস্থিতি। জানা গেছে, জায়গা সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকায় বিবাদ প্রকাশ্যে। জায়গা ক্রয়ের নাম উঠে এসেছে সোনামুড়ার বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে। জানা যায়, সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকার ফায়ার সার্ভিস সংলগ্ন স্থানে দীর্ঘ বহু বছর যাবৎ কিছু মিষ্টির দোকান এবং অন্যান্য দোকানিরা দোকান করে আসছিল। হঠাৎ কিছুদিন আগে বিশ্বজিৎ দাস এবং শাহজাহান মিয়া নাকি ওই দোকানদারকে ওই দোকান ছেড়ে দিতে চাপ দেয়। কিছু দোকানদার দোকান ছেড়েও দেন, আর কিছু কিছু দোকানদার এখনো তাদের দোকানদারি করে যাচ্ছেন। এবং সংবাদ প্রতিনিধিদের কাছে দোকানিরা জানিয়েছেন যে জায়গার প্রকৃত মালিক যিনি, তিনি নাকি তাদের কোনো কিছুই বলেননি, বরং শাহজাহান মিয়া এবং অপর ব্যক্তি তাদের উপর চাপ সৃষ্টি করছে। অপরদিকে অন্য এক মিষ্টির দোকানের মালিক তিনি জানান যে এই স্থানটিতে দোকান তারা করছেন এবং সেই স্থানটিতে তিনি দশ লক্ষ টাকার বিনিময়ে ক্রয় করেছেন, যার প্রায় আশি শতাংশ অর্থ তিনি দিয়ে দেন জায়গার প্রকৃত মালিককে। কিন্তু হঠাৎ করে এই সংবাদে তার মাথায় বাজ পড়েছে। জায়গার প্রকৃত মালিক দিলীপ বর্ধন এবং শম্ভু বর্ধন। জায়গার পরিমাণ প্রায় এক কানি পনেরো গন্ডা। যা জানা যায় যে ইতিমধ্যেই যে দুজন ব্যক্তি ইতিমধ্যেই এই ঘটনায় জড়িত, এমনটাই কিন্তু অভিযোগ। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
তারা যখন নাকি আমাকে এই কথা বলার পরে আমাকে বলে যে আপনি এবার আপনার বক্তব্য বলেন, আমি তখন বললাম যে দেখেন ওনারা আমাদের যে জায়গার মালিক উনি তো উপস্থিত থাকার কথা, উনি তো নাই। তখন বললে তাই নিয়ে আইসে না, তাই নিয়ে অন্য কাজে আছে। আচ্ছা, তাহলে আমি বললাম যে তারা তো আমাদের প্রশাসনিক আধিকর্তা এবং আমাদের নির্বাচিত প্রতিনিধি এবং ভাইস চেয়ারম্যান, ওনাদের সম্মানীয় ব্যক্তি, ওনাদের কাছে আমার একটা আবেদন, আমি জায়গাটা এত বছর পর্যন্ত আমি নোটারি রেজিস্টার হয়েছে, আমি দলিল পাইতেছি না, এখন আমার কাছে তাড়াতাড়ি দলিলটা দেওয়া হয়। ওই কথার পরিপ্রেক্ষিতে আমাদের ভাইস চেয়ারম্যান শাহজাহান মিয়া তখন বলে যে দাদা দেখেন আপনি আমার বড় ভাইয়ের সমান, আপনাকে আমি কিছু বলতে পারতাছি না, এই জায়গাটা আমরা বারো কোটি দিয়া দিয়া আমি এবং আমাদের মন্ডল প্রেসিডেন্ট বিশ্বজিৎ দাসের আমরা জায়গাটা কিনছি, কিনে নিছি। এখানে আমরা একটা প্রাইভেট হসপিটাল করুন, এখানে আমরা একটা বড় হসপিটাল করুন, এরকম লোকাল জায়গা আমরা বড় জায়গা আবাসস্থান পাইতেছি না হাসপাতাল করার জন্য। যদি আপনারা এই জায়গাটাকে ছাড়তে হইব, এখন জায়গাটা আপনার কত দিয়ে কিনছেন? আমি কইছি আট লাখ টাকা। আপনি দিচ্ছেন কত? আমি কইছি আমার থেকে ছয় লাখ লক্ষ টাকা লইয়ে গেছে, আর বাকি টাকা যখন দলিল দিব তখন আমাকে দিয়ে দিব। আর আমি যখন লইছি তখন এটা খালি জায়গা ছিল, এই ঘরটা সম্পূর্ণ ঘরটা তৈরি করতে আমার দুই লক্ষ টাকার উপরে খরচ হয়েছে।
কয়েকবার মেনটেন্স করছি, কয়েকবার খরচ করছি, মালিককে এক টাকাও দেয় নাই। সেই সুবাদে আমি আরো অনেক টাকা পানা ওনার কাছে। এবং এছাড়াও তাই আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন সুবিধা অসুবিধা অনেক টাকা নিয়ে গেছে, এগুলি খাতাপত্রে লেখা নাই, হিসাব নাই। তখন আমারও কইল যে বিশ্বজিৎ দাসের কাছে শাহজাহান মিয়া কইল যে বিশ্বজিৎ দা আপনি বলেন। বিশ্বজিৎ দা কইল যে ঠিক আছে, ওনাকে আট লাখ টাকা দিয়ে দেওয়া হইব। আমি তো ওনাদেরকে সম্মানীয় ব্যক্তি এবং সমীহ করে ওনাদের সামনে আমি আর কোনো কিছু বলি নাই। তখন আমি বাজার ব্যবসায়ী সমিতির আমাদের সেক্রেটারি জহর দাসের কাছে আমি বিষয়টা আলাপ করছি।
আসলে এই জায়গাটার মধ্যে আমি আজ যা বিশ বিশ থেকে একুশ বছর পর্যন্ত আমরা একটা দোকান আছিল নম্র ব্রিজ দমনি সৎসঙ্গ আশ্রমের মুখা থেকে বর্ধন বাড়ির সামনে। বিশ বছর দোকানদারি করার পরে দুই হাজার তেইশের ডিসেম্বর মাসে হঠাৎ করে আমাদেরকে আমাদের পেছনের বাড়ির যে মালিক, আমরা যারা মালিক হিসেবে চিনতাম, সে আমাদেরকে বলছে যে এই জায়গাটা আমাদের না, এটা অন্য আরেকজনের, এই জায়গাটা ওরা বলে বিক্রি করে দিয়েছে, তোমাদের দোকানটা খালি করতে। বললাম যে ওরা যদি খালি করতে পারে তাহলে মালিক আমাদেরকে আসে বলুক না যে হ্যাঁ তোমরা দোকানটা খালি করে দাও, দোকানটা আমরা বিক্রি করে দিচ্ছি। কিন্তু মালিক আমাদের কাছে আসে না। কিন্তু এখানকার বর্তমান যে নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন এবং মন্ডল প্রেসিডেন্ট বিশ্বজিৎ দাস, ওরা এসে আমাদেরকে বললো যে জায়গাটা নাকি ওরা ছয়জনে কিনেছে, এখন ওরা জায়গাটা বুক করতে চাইতেছে, এখন পর্যন্ত আমাদেরকে দোকানটা ছেড়ে দিতে হইব। আমরা কইতেছিলাম যে এই জায়গাটা যেহেতু ছেড়ে দেবো ফেব্রুয়ারি মাস, আমরা এক মাস সময় দেওয়া চৈত্র মাসটা যাতে আমরা এখানে কাভার করতে পারি। চৈত্র মাসের পরে আমরা একটা দোকান অন্য কোথাও নইলে ঠিক করে তাহলে আমরা দোকানটা ছাড়ব। কিন্তু তারা কইতেছে যে না, চৈত্র মাস চৈত্র মাস নেই, কিন্তু তোমরা এই দশ দিন ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত সময় দিলাম, দশ তারিখের মধ্যে তোমরা যদি দোকান না সরাও তাহলে দোকান আমরা ভেঙে লাগবে। এখন বাধ্য হইয়ারে আমরা এই দোকানটা ছাড়তে হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, আমরা যে জায়গার যে মেইন মালিক, আদৌ আমরা মালিকের সাথে সাক্ষাৎ হয় নাই। কিন্তু মালিক যদি আমাদের কাছে আসতো, আমরা মালিকের কাছে আবদার করতাম যে আপনারা যদি জায়গাটা বিক্রি করেন তাহলে বর্তমান গভর্নমেন্ট ভ্যালু অনুযায়ী যদি আমরা রাখতে পারি তাহলে আমরা রাখুক, আর যদি না পারি তাহলে আমাদেরকে ছাড়তে হইব। কিন্তু এরকম কোনো সুযোগ তো দেওয়া হয়েছে না। কিন্তু আজও পর্যন্ত আমাদের সাথে মালিকের দেখাই হলো না। কিন্তু আমরা যার কাছে সাহায্য চাইলাম হইলে নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যানের কাছে এবং মন্ডলের কাছে আমরা সাহায্য চাইতাম যে এই বিপদের সময় তাতে তারা আমাদের কিছু সাহায্য সহযোগিতা করে। কিন্তু দেখা গেল ওরাই আমাদেরকে হস্তক্ষেপ, ওরাই আমাদেরকে উঠানোর জন্য হস্তক্ষেপ নিয়েছে। কেন নিয়েছে সেটা বুঝতে পারিনি। কিন্তু আমরা চাই গভর্নমেন্টের কাছে এই জায়গাটা যাতে আমরা দীর্ঘদিন ব্যবসা করেছি, এটার উপরে আমাদের জীবিকা নির্ভরশীল। এখন আমরা বেকার অবস্থায় হতাশায় আছি, যাতে আমাদের এই জায়গাটাতে যদি কোনো বিল্ডিং বা মালিক পক্ষ বিক্রি করে, যাতে আমাদের সাথে বিক্রি করার জন্য যোগাযোগ করে, সরকারও যাতে এটা দেখতে চায়।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। রীতিমতো অভিযোগ যে একাংশ দোকানের মালিক মালিকের জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে কিছু জমি মাফিয়ারা, এমনটাই অভিযোগ এবং হুমকির শিকার সংশ্লিষ্ট ব্যবসায়ীরা ইতিমধ্যেই কিন্তু উদ্বিগ্ন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।